রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির সাহাবানে খুতবা পেশ করেছিলেন এবং সেই খুতবায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ হে মানবমণ্ডলী আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে ਦਿੱছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমাদান রমাদান হচ্ছে রাম যুন মিম দত রাম ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে পুড়িয়ে দেওয়া দেওয়া করে যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান আল্লাহ পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গুণা সমূহকে আগুন যেমন আবর্জনাকে জ্বালিয়ে দেয় রোজা যদি সঠিক কারো হয় তাহলে তার গুনা এইভাবে জ্বালিয়ে ভস্য করে দেয় এই রমদান আমাদের সামনে আমি আমার আলোচনার শুরুতে আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মাহে রমজানকে ইস্তেকবাল করতে যাচ্ছি মাহে রমদান আমাদের সামনে দোয়া করি নেই জাল্লাপাক এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমি সর্বশ্রেষ্ঠ দান করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেইলস আলোচনা করেন নাই হজ করতে হবে কিন্তু আরাফা করতে হবে রমিয়ে রেবার করতে হবে তারপরে সাতবার হবে সাফা মারোয়া সাই করতে হবে এগুলি কিন্তু কোরআন শরীফ আসে নেই ডিটাইলস আসে নেই নামাজ পড়তে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরিবে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নেই বর্ণনা করা হয়নি যাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মণ ধান হলে কত টুক দিতে হবে কত ছাগল হলে কত গরু হলে কত পরিমাণ সোনা হলে কত পরিমাণ রొప్ప মজুদ থাকলে যাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ কুরআন শরীফে আসে নাই চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কুরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি সারে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন তো সমস্ত এবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মোবারক হচ্ছে একমাত্র এবাদত যে রমজান সম্পর্কে আল্লাহ পাক ডিটেলস পূর্ণ একটি রুকু আল্লাহ পাক আলোচনা করেছেন সোবাহান আল্লাহ রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোন এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তার নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত সবটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ সুবাহান আল্লাহ আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্ব এই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিস এ আল্লাহ পাক বলেছেন

الله تبارك وتعالى الزكاة لي، الصلاة لي، الحج لي. রোজা আমার কি বলে জাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য আল্লাহ বলেন আল্লাহর আল্লাহ রোজা আমার জন্য এ কথাটার অর্থ কি তাৎপর্য কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে এই যে প্রত্যেকটা ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বাহ্যিক আরেকটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটা ইবাদতের দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরের যেমন নামাজ একটি লোক নামাজ পড়ে না নামাজ পড়ে না কিন্তু এমন একটা সমাবেশের মধ্যে পড়ে গেছে সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহ একবার তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্য পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানুষে তার নিয়রটাকে আল্লাহ পাক ভালো জানেন কিন্তু কিছু লোক তেমন আছে জাকাতের নামে লুঙ্গি আমাদের দেশে আছে এখানে কি করে আমি জানি না লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে গরিবদের দাওয়াত দেয় এবং সকলকে দেখায় দেখায় এভাবে লুঙ্গি দিল শাড়ি দিলো লোকেরা দেখলো যে জাকাত দিল খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপারে এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আছে বিয়ে সবচেয়ে বড় দামের গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন কমে গেছে থেকে অবশ্যই দেখুক যে ও মুখে এই গরুটা কোরবানি করেছে এটা কি জন্য না মানুষকে দেখাবার জন্য টাকা আছে লোকেরা বলবো কি যে এত টাকার মালিক তাও যায় না সুতরাং একটু হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্য করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোন থাকবে। থাকবেন বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য দাঁত닦 পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খেয়ে নিল বহুত ওঠার পাইল না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খেয়ে নিল ভালো করে কোন আড়াল জায়গা নিয়ে খেয়ে গেল বাচ্চাও দেখো না বহুতও দেখো না খেয়ে নিল তাহলে সেটা রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আসাউ মুলি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন দিন না খেয়ে থাকার কোন প্রশ্নই ওঠে না সুবহানাল্লাহ সুতরাং রোজা যে রাখলো সে আমার জন্যই রাখলো আনা আজিবিহি রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেব সুবহানাল্লাহ আমার হাত দিয়ে দেব ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়ে তাহলে এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তো পাক ফেরেস্তাদের কাছে এটা রাখেন নাই সব নাকি তোমরা লেখো গিয়া আর রোজার সওয়াব আমার হাত দিয়ে আমি দেব সুবহান আল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রেওয়ায়ত এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবো সুবাহ আল্লাহ রাখলে কারণে খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভেতরে স্টমাকের মধ্যে ফলে মুখে এক রকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ মেস্কো আম্বারের চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও আল্লাহর কাছে পবিত্র রোজাদারের জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নামরা ইয়ান এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে

একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিতৃহীতে এ ফিতৃহী দুটি কথা এই একটি কথার দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথাও বলা হয়েছে আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলে একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর একটা খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বুর আর আমি সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ আল্লাহ তাহলে দুটি জিনিস হলো একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পিয়াজি বেগুনি সালা, তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটের নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘোড়ির দিকে তাকানো আপনি যদি 5 মিনিট আগে খান ফেরেশতা এসে মুখির উপর থাপ্পড় মারবে ব্যাটা খাইলি ক্যা বলবে কেও বলবে না কোন ফেরেশতা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না আল্লাহ অনন্ত তো বছর আগে আল্লাহ রাব্বুনা আমিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরিব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব্বুল আলমিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে মুসলমানদের ভেতরে খাবার সামনে আসে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিবাসা সামনে সব খাবার পড়ে আছে। একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহর জিজ্ঞেস করতে থাকে আল্লাহ এই আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় সময়টা এসে গেছে তখন নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারা দিন রোজা রেখে ইফতার করায় যে মজা রোজা রাখলো না এরকম লোকেরও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকা তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখিয়া একরকম পাপ করছি আর ইফতার না করে কবিরা গুণা করব নাকি ইফতার তো করাই লাগবে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারা দিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়াই যে মজা সারাদিন বাদ খাইয়া তারপরে ইফতারে শরিক হওয়া ছাগলে ঘাস খাইলে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে সেরোয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা সোর সোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছি এইখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধই ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকার যে খাবারগুলি বাসবে এগুলি এইগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এজন্য করেন নেই রোজার ফজিলত আল্লাহ নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই আবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল ইবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সম সওয়াব আল্লাহ পাক নামায় আমল দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের 70 টি ফরজ আদায় করার মতো সওয়াব আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন সুবহানাল্লাহ এই মাস আমাদের সামনে আল্লাহ বলি আল্লাহ বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত নফল হয় মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো একটি কারণ শাহরুরমদানি উন্ন

ক্যালকুলেটার দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস করলে যে সব হবে এই রাত্রে করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রবিন তিনি আয়াত দ্বারা বোঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এই রমজান সেই কল্যাণ কি দিয়ে করেছেন শাহরু রমদান আল্লাহ কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কুরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কুরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মুবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবাহান আল্লাহ যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর একদম কোরআন শরীফ পড়া হয় না শরীয়ত কি সুন্দর বিধান করল যে আপনি যেন তিরিশ পালা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরীয়ত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা করিয়া আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মোবারকে ওমরা পালন করবেন আমি ওমরান নিয়ত করিয়ে এসেছি ঢাকা থেকে ওমরান নিয়ত করিয়ে এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিন আমন আবরায় চলে যাবো ইনশা আল্লাহ লাইনাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ আইনে কাটাতে চাই নিয়ত করেছি আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা যখন আপনি হারামাইনুল শরীফে যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাযিল হচ্ছে সুবহানাল্লাহ সেখানে তো নামাজের পরে হাত তুলে মুনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মুনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইলাতুল কদরের আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল তুল কাদরে পত্রিকাগুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তি দিয়ে দিয়েও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জামজামের পানি আর মদিনা মোনা খোরমা আল্লাহর থেকে আর কাকে বলেছো আর মসজিদে নবমের ভিতরে আকর্ষণ কাসাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসাই দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায় রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইফতার করতেছেন কত বড় नसीব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান মুবারকে চলে যান রমজান মুবারককে যে উমরা করলো সেজন্য হজ আদায় করলো অন্য রেওয়ায় এসেছে যে ব্যক্তি রমজান কে উমরা করলো সেজন্য আমার সাথে হজ আদায় করলো সুবাহান যে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান বড় আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে স্নন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ওখানে রেডিও বিক্রি করেন আপনারা খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিও গুলি একশো পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসেবে এটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেল আওয়াজ তারা শুনতে পাবেন মহিলারা শুনতে ওই ইসনার মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ আল আমিন এই দামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মক্কা শরীফই চলে গেছি মদিনায় চলে গেছি আর তেলাওয়াত কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে এই পবিত্র রমজান মুবারক এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবার জন্য আমি বলি যেমন এই ঘড়িটা দু এক এটা কেনার পর দু এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দেই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর করবে না ঠিক আপনার গাড়ির ইঞ্জিন যদি কোন রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভারহোলিং করতে হয় ইঞ্জিন ডাউন দিতে হয় একবার যদি ইঞ্জিন ডাউন দিলেন ওভারহোলিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এ কথাগুলি বুঝতে পারছেন কিনা সারা সারা মাস অন্যায় করার পরে গুণা করার পরে মানুষের অন্তকরণে কালিমা লেগে যায় আল্লাহ রবিন রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ওভার হোলিং এর মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোষ যদি কমপ্লিট করা যায় তাকোয়া দিয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না নবীজি বলেছেন রমজান মুবারকের মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আর তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি আল্লাহ রব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শীতল দিয়ে শয়তানরা বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হুজুর কন তো যে শয়তানরা বাইরে হয়। কিন্তু রমজান মাস হতো লোকেরা মদ খায় মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্ধা থাকলো কেমনে আমি বলি দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা হল এই কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে ৬ মাস চলে আর একবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষ শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে ৬ মাস চলে কোনটায় ১০ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুণা করে শয়তানে এমন চাবি দিছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমি জোরে বলেন আমি শয়তান থেকে পানা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ গভর্নমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পناہ দিতে পারে কেবল মাত্র কে আল্লাহ কই আল্লাহ রাব্বুন আলামিন আমাদেরকে শিখায়া দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিতারিতমরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পناہ চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউর্ড নিরাপত্তা পেয়েছেন আল্লাহ সালাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই পেগম্বরদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অসহসা দিতে পারবে না বলি সুবহান এই জন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের অসহসা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় জান্নাতের সমস্ত দরজা খোলা জাহান নামের সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপ জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলে রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আস্সাউমুজ্জনা রোজা হচ্ছে ঢাল রোজা কি কന്ത് ঢাল বুঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে সাইম আমি রোজাদার আমি তোমার মতো ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার রোজা আপনাকে দাঁড়ান থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে থেকে বাঁচায় সারাক্ষণ কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে ঢাল কোনো মেয়ে লোকের দিকে চোখ পড়লো আহা আমি তো রোজা

আমি রোজাকে তোমাদের জন্য ফার্স করেছি যেমন করে ফার্স করেছিলাম তোমাদের পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে ফরজ হয়েছে তা না আমাদের আগে যারা যেসব নবীরা আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য লাল্লা কুম তাত্তা যাতে করে তোমরা কি হতে পার ফরেস গাড় হতে পারো কি হতে পারো পরিষ্কার মুক্তি হতে পার আল্লাহকে ভয় করতে পারো একমাত্র আল্লাহ